এই সংবাদটি নিবেদন করছে E I I L M Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. Jalpaiguri শহরের প্রাচীন বাজারের রাস্তা সংস্কার শুরু। দিনবাজারের ভেতরের রাস্তার কাজ শুরু হয়েছে। খুশি সাধারণ ক্রেতা থেকে দোকানদারেরা। বাজারের মূল প্রবেশ পথ থেকে তিনকুড়িয়া মোড় ও সবজি বাজারের একাংশ পেভারস ব্লক বসানোর কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। এছাড়াও নিকাশি নালার কাজও শুরু হয়েছে। কালা দে সহ বাজারের একাংশ ব্যবসায়ী জানান, রাস্তার কাজ হওয়ায় তারা খুশি। এর ফলে ক্রেতা বিক্রেতা উভয়ই উপকৃত হবেন। জনৈক ক্রেতা জাতিস্বর ভারতী বলেন, পুরসভার উদ্যোগ প্রশংসনীয়, তবে এই রাস্তা যাতে টেকসই হয় তা দেখতে হবে কর্তৃপক্ষকে।
রাস্তা হওয়াতে আমাদের অনেক সুবিধা হয়েছে, জনসাধারণেরও সুবিধা হয়েছে, হ্যাঁ, চলাচলেরও সুবিধা হয়েছে, কাস্টমারেরও সুবিধা হয়েছে, আমাদেরও সুবিধা হয়েছে।
আর আগে কি হতো?
আগে একটু অসুবিধা হইতো, ভাঙাচোরা থাকতো, এখন এটাতে সুবিধা বেশি হয়ে গেছে। দোকানদারের কাদা হবে না।
আগে তো কাদা হতো।
না, এমনি সুবিধা ঠিক আছে, তবে এই এই ধরনের জায়গায় পেভার ব্লক কতটা স্থায়ী হবে সেটা নিয়ে আমার একটু সন্দেহ আছে যদিও, তবুও কাজ না হওয়ার থেকে কাজ হওয়া ভালো, কিছুদিন তো অন্তত সুবিধা ভোগ করা যাবে।
হ্যাঁ, মানে আগে কতটা অসুবিধা হতো?
আগে তো কাদা প্রচুর হতো, যাতায়াতে অসুবিধা হতো, জল দাঁড়াতো। এখন আশা করি রাস্তাটা একটু উঁচু হবে, জলটা একটু কম দাঁড়াবে।
অমিত বরিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
ইআইআইএলএম কলকাতা দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H C C B Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.